মুরব্বীদের দেখতেই তো আইলাম এখানে, ঘটনাটা কি একটু
প্রেম মানে না কোনো বয়স, প্রেম মানে না কোনো বাধা। তাই তো এবার পঁয়ত্রিশ বছর বয়সী এক নারীর প্রেমে দিওয়ানা হলেন পঁচাত্তর বছরের এক বৃদ্ধ। শুধু তাই নয়, ওই নারীকে বিয়ে করতে তার দুয়ারে বসেছেন আমরণ অনশনে। সম্প্রতি এমন এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে Pirojpur এর মঠবাড়িয়ায়।
মুরব্বীদের দেখতেই তো আইলাম এখানে, ঘটনাটা কি একটু জানতে
বিয়ের দাবিতে অনশনের ঘটনা হরহামেশাই ঘটছে, তবে এবার ব্যতিক্রম একটি ঘটনার জন্ম দিয়ে পুরো দেশের মানুষের মুখরোচক গল্পে পরিণত হয়েছেন পঁচাত্তর বছর বয়সী এই বৃদ্ধ। আবুল কাশেম মুন্সি জানান, বিয়ের কথা বলে ওই নারী তার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেন। অনেক খোঁজাখুঁজির পর ওই নারীর আসল বাড়ি খুঁজে পান তিনি। হয় টাকা ফেরত দেবে, নয়তো তাকে বিয়ে করবেন, এমন দাবিতেই ওই নারীর দরজায় আমরণ অনশনে বসেছেন বৃদ্ধ।
এই টাকা পয়সা পাম বিনাইছি এই মাইনের কথা।
মাহিনুরের কাছে আহ, কয় টাকা পাবেন?
হ্যাঁ,
কয় টাকা?
পাম তিরিশ হাজার।
এ কিসের জন্য দিছিলেন? কিসের?
ওই এমনি চাইছে বিয়ে বইবে, এই দিন আমার পকাই টাকাই টাকা রয়েছে, এখন চাইছে আর তো দরকার হয় না, এখন পাইছি।
ও এই তো এখন এই যে তার বাড়ি আসছেন আপনি কি জন্যে?
হ্যাঁ, এই আইসি এই টাকা চাইছে। হ্যাঁ হ্যাঁ, না
আপনার কাছ থেকে টাকা নিছে, এখন সে আপনার সাথে বিয়ে বসে না। এখন আপনি আসছেন, হয় টাকা দেবে আর না বিয়ে বসবে, এই তো
বিয়ে হবো, হ্যাঁ বিয়ে ববি, নাহলে আমার টাকা দিলে আমি চলে যাব।
এই তো এখন এই জন্য আপনি আইসা তাদের বাড়ির সামনে এসে বসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বলছে ঘরে আইসি অনেক সময় হয়েছে ওই।
কখন আসছেন? মানে সকালে আসছেন,
হ্যাঁ সকালে না আর পাই না কেউ যাই না।
কেউ পাননি। আপনার কাছ থেকে কয় টাকা নিছে?
তিরিশ হাজার
তিরিশ হাজার। এটা নেছে কোথায় বসে?
বাজারে বইয়া।
মঠবাড়িয়া বসে।
হ্যাঁ
আপনি চাচ্ছেন যে হয় সে টাকা ফেরত দেবে আর না বিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাই বিয়ে হবি।
এই।
প্রায় দু মাস আগে ওই নারীর সঙ্গে পরিচয় হলে বিয়ের প্রস্তাবে তিনি রাজি হন বলে দাবি বৃদ্ধের। স্থানীয়রা বলছেন, ওই নারী আগেও একাধিক পুরুষকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করেছেন। তিনি যেন ভবিষ্যতে আর কাউকে প্রতারণা করতে না পারেন সেজন্য তার শাস্তির দাবি করেছেন এলাকাবাসী।
মাহিনারা কমপক্ষে হলে ছয়টা বিয়ে হয়েছে, কমপক্ষে হলে ছয়টা বিয়ে হয়েছে। আর এর সাথে বিয়ে হইবে নাকি আমরা জানি না। তো বিয়ে বয় স্বামী যায়, কেউ মারা যায়, কেউ চলে যায়, আমরা কি করব? আমার কিছু করার আছে?
মার তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারা পর দুইটা তিনটে বইছে। এ বেন হইলে মত বের যায়, রাইতে হইলে যায়, আই একটা বক্স করে কেডা নামাজ পড়া কেডা রোজা রাখে, আমি নিয়ে বই, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে বই বাইরেই যাই।
কথা কয় যে এই এই পালা আর এই লাগে নিয়ে বইবে না বিয়ে বইবে এত আসবে না, তার সাথে কথা কয়। আমি বলছি কি আজই মরিয়ে গেছে জমি জমা লইয়া মনে কয়, এখন পরেই নি কইছে যে এই দেশে আইছে যে এই টাকাটা।
এদিকে ঘটনার খবর পেয়ে ওই নারী আত্মগোপনে চলে যান। ফলে বৃদ্ধের অনশন ঘিরে গ্রামে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। পরবর্তীতে ওই নারী মুঠোফোনে জানান, ঘটকের মাধ্যমে তাদের বিয়ের আলাপ চলে। পরে ওই লোকের বাড়িঘর দেখতে গিয়ে বৃদ্ধকে দেখে আর বিয়েতে রাজি হননি তিনি। ওই বৃদ্ধর সব কথাই বানোয়াট বলে দাবি করেন ওই নারী।
আমি কিছু ভাই জানি না। আমার ওইটা কি ওই ড্রাইভারে আমি কথাটা আপনাকে কই, ওই ড্রাইভারে আমার বুঝতে না করে তো আমার শুনবেন না। এই আরো এক মহিলা আমার লাগে আছে, এই মহিলাটা আপনি জিজ্ঞেস করে দেখেন, দেখা সম্বন্ধ আছে তোমার দেখামু, তোমার তো স্বামী মরে গেছে, তুমি বিধবা মহিলা, দুটো বাচ্চা, আমার বাসার দ্বারে হে দেখাবো বাড়ি, এই যে ড্রাইভারি করে। এরপর আমি কইছি কোন মানে না আমি বিয়ের সাথে কমু না, একটা কিছু তাই না। আমি ড্রাইভারে কইছি না হইবে না, এই কই আমি আটকেছি। হে বলে কইছে যে না এ হইবে না, ও মহিলা বিয়ে বইবে না। বলে আমি পছন্দ না মহিলা, তাই আমার পছন্দ কাল আপনি পছন্দ হইলে কি হইবে? এর প্রতি পছন্দ নাই, আপনি পছন্দ হইলে কি হইবে? বিয়ে বলছে হে। এই আমি বললে কি উনি বলে এই ড্রাইভারের বিরক্তি করছে, বিরক্তি করলে উনি কইতেছে যে এই নাম্বার দে।
বেরিয়ে গেছে।
উপমা রায়, সোনালি নিউজ।